বর্তমানে যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত এবং এসএসসি 2026 দিতে যাচ্ছ, তাদের জন্য সাধারণ গণিতের 2.2 একটি টপিক রয়েছে ফাংশন। আর প্রতি বছরই ফাংশন থেকে একটি দুইটি কোশ্চেন এসেই থাকে। আর বর্তমানে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হলো যে প্রশ্ন প্যাটার্নে যে একটি নতুন প্যাটার্ন হয়েছে তা হলো শর্ট কোশ্চেন। আর এই শর্ট কোশ্চেনের জন্য এই ফাংশন এর মান নির্ণয় খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যা আমরা আজকে সমাধান করব। আর সমাধান করতে গিয়ে আমাদের কিছু বেসিক সম্পর্কে ধারণা রাখতে হবে। সেটি হলো যে এখানে আমাদের অনেক মাইনাসের উপরে পাওয়ারের কাজ করতে হবে। আর তার জন্য আমরা যদি এই বেসিকটি একটু ভালোভাবে বুঝে নেই যে যদি মাইনাসের উপরে পাওয়ার জোড় হয়, যেমন আমি যদি এখানে 12 পাওয়ার দেওয়া হয়, তাহলে সবসময় মনে রাখতে হবে শুধু 12 না, এখানে পাওয়ার হিসাবে জোড় পাওয়ার আসলেই, অর্থাৎ তা যদি 1000-এর উপরেও যায় আর যদি সেটা জোড় থাকে তাহলে সেটা মাইনাস প্লাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস উঠে যাবে, তাহলে হবে x to the power 12। প্রথম শর্ত হলো এটি ফাংশন অঙ্ক করতে গেলে যা আমাদের সমাধান করতে হবে। তাহলে মনে রাখতে হবে যে মাইনাসের উপরে পাওয়ার হিসেবে যদি জোড় মান থাকে তাহলে সেটি মাইনাস উঠে গিয়ে প্লাস হবে। তারপর নেক্সট টপিকটি হলো যে মাইনাসের উপরে যদি পাওয়ার বিজোড় হয়, যেমন 13, তাহলে সবসময় মনে রাখতে হবে বিজোড় পাওয়ার আসলে মাইনাস মাইনাসেই থেকে যাবে আর x to the power 13। এই দুটি কাজ আমাদের অনেক সমাধান করতে হবে, তাই এই বেসিকটি ক্লিয়ার করা দরকার ছিল। এখন যদি আমরা ফাংশনের এক নাম্বার অঙ্কের দিকে তাকাই তাহলে দেখা যাবে লেখা আছে function of x equal to x cube minus 6x plus 3 হলে f of minus 3 equal to what এর মান চাইছে। তাহলে এক নাম্বার অঙ্কটি যদি আমরা সমাধান করি তাহলে দেখব প্রথমে লিখতে হবে দেওয়া আছে, আমরা ফাংশনটি লিখে নিব। দেওয়া আছে function of x equal to হচ্ছে x cube minus 6x plus 3, এটা হচ্ছে আমাদের মূল ফাংশন। আর আমাদের এখানে মান হয়েছে f of minus 3 এর মান কত হয়। তাহলে আমরা একটা কাজ করব, কাজটা হলো যে যেহেতু আমাদের এখানে মান চাইছে অতএব f of minus 3, তাহলে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে এই x এর জায়গাতে আমরা কত বসিয়েছি -3। তাহলে এই ফাংশন যেহেতু x এর ফাংশন, তাহলে যেখানে যেখানে x আছে সেখানে আমি বসিয়ে দেবো -3, এটার উপর ছিল কিউব তাই কিউব, মাইনাসের মাইনাস 6, x এর মান আমরা এখানে পেয়েছি -3 আর প্লাস 3। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পূর্বেই বলা হয়েছে বেসিকে যে মাইনাসের উপরে যদি পাওয়ার বিজোড় হয় তাহলে মাইনাসটি থেকে যাবে, অর্থাৎ মাইনাস আর 3 কে কিউব করলে হবে 27।
আর এইখানে 6 আর 3 গুণ অবস্থায় রয়েছে, তাহলে হবে মাইনাসে মাইনাসে প্লাস আর হবে 18 আর প্লাস হচ্ছে 3। এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে মাইনাসের 27 এখানে থেকে যাবে, আর 18 আর প্লাস হচ্ছে 3, 21। এখন মাইনাসের 27 থেকে যদি আমাদের 21 চলে যায় তাহলে থাকবে আমাদের মাইনাসের 6। এটি হবে আমাদের এক নাম্বার কোয়েশ্চেনের আনসার। তারপর যদি আমরা দুই নাম্বার কোয়েশ্চেনের দিকে তাকাই তাহলে দেখব ফাংশন কি দেওয়া আছে, দেখা যাক। যদি পি অফ এক্স অর্থাৎ function of x equal to x cube minus 4x plus 5 হয়, তাহলে power of function of 2 এর মান কত? তাহলে আমরা লিখব, প্রথমে ফাংশনটি লিখে নিব। দেওয়া আছে ফাংশন হচ্ছে p of x equal to x cube minus 4x plus 5। আর আমাদের এখানে বলা হয়েছে যে পি অফ 2 অর্থাৎ ফাংশন অফ 2 এর মান নির্ণয় করতে। তাহলে আমরা এখানে পি অফ 2 যদি বসাই তাহলে এটা কার জায়গায় বসা হয়েছে? এক্স এর জায়গায়। তাহলে যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে 2 বসিয়ে দিব, অর্থাৎ 2, এখানে কিউব ছিল তাই কিউব, মাইনাস 4, এক্স এর মান আমরা পেয়েছি 2 প্লাস 5। আমরা জানি 2 কে কিউব করলে ক্যালকুলেটর দিলে বা এমনি কিউব করলে হবে 8, আর এটার গুণ দিলে হবে মাইনাসের 8, তারপর হচ্ছে প্লাসের 5। যদি আমাদের 8 8 চলে যায় তাহলে থাকে হচ্ছে 5। তাহলে আমাদের দুই নাম্বার কোশ্চেনের আনসার হচ্ছে 5। এইভাবে যদি আমরা 3 কোশ্চেনটি সমাধান করি তাহলে দেখা যাবে 4 5 অত্যন্ত সহজ করে ফেলা যাবে। শুধু 4 5 নয়, এই টপিকের ফাংশনের যতগুলো এই লেভেলের গণিত পাওয়া যাবে সবগুলি সমাধান করা যাবে I think. এরপর হচ্ছে আমরা ভগ্নাংশগুলোও করা হবে এখানে, তবে আগে বেসিক থেকে যে সহজ গণিতগুলো সেগুলো এখানে করা হচ্ছে 2। তারপর আমরা 3-এ যদি সমাধানে যাই, 3 নাম্বার আমাদের রয়েছে দেওয়া আছে ফাংশন আমাদের এফ অফ এক্স, ফাংশন হচ্ছে f of x equal to x cube minus 4x plus 3 হলে বলা হয়েছে যদি f of x equal to x cube minus 4x plus 3 হলে এফ অফ মাইনাস 1 অর্থাৎ ফাংশন অফ মাইনাস 1 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা কাজ করব যে এখানে এফ অফ মাইনাস 1 লিখবো, কোথায় লেখা হয়েছে এক্স এর জায়গায়। তাহলে এই ফাংশন হচ্ছে এক্স এর ফাংশন, তাহলে আমরা যেখানে যেখানে মাইনাস এক্স রয়েছে সেখানে সেখানে মাইনাস 1 বসিয়ে দিব এবং পাওয়ারগুলো ঠিকঠাক দিয়ে দেবো, অর্থাৎ মাইনাস 4 ইন্টু হচ্ছে মাইনাসের ওয়ান প্লাসের থ্রি। যদি আমরা ক্যালকুলেশন করি, বলা হয়েছে যে মাইনাসের উপরে যদি পাওয়ার বিজোড় হয় তাহলে মাইনাস থেকে যাবে, আর ওয়ানকে কিউব করলে ওয়ান, আর ফোর আর ওয়ান যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে মাইনাস মাইনাসে প্লাস ফোর ওকে ফোর প্লাস থ্রি, মাইনাসের ওয়ান ফোর প্লাসের ফোর আর প্লাসের থ্রি হবে প্লাসের সেভেন, তাহলে আমাদের উত্তর হচ্ছে সিক্স। এটি হচ্ছে আমাদের 3 নম্বর গণিতের আনসার। যদি আমরা চারের দিকে তাকাই তাহলে বলা হয়েছে যদি function of x equal to x to the power four plus five x plus three হলে f of function of minus two এর মান কত? সেম ভাবে আমরা লিখে নেব। চার নাম্বার লিখব, দেওয়া আছে ফাংশনটি, প্রথম কাজ হবে আমাদের ফাংশনটি লিখে নেওয়া। এই কোণগুলো অত্যন্ত সহজ, তেমন কঠিন নয়, একবার বুঝলে সবগুলোই করা যায়। যেমন হচ্ছে আমরা লিখব দেওয়া আছে f of x equal to x to the power four plus five x plus three, এটা হচ্ছে আমাদের ফাংশন। আর বলা হয়েছে ফাংশন অফ মাইনাস টু এর মান কত। তাহলে আমরা এখানে একটি কাজ করব, ফাংশন অফ মাইনাস টু যেহেতু বলা হয়েছে তাহলে আমরা মাইনাস টু আর পূর্বের নিয়ম অনুসারে যেখানে যেখানে এক্স আছে সেখানে বসিয়ে দেবো মাইনাস টু, পাওয়ারগুলো আমরা দিয়ে দিব plus four five into minus two plus three। এখন আমাদের কাজ হলো আমরা পাওয়ারগুলো দিয়ে কাজ করব। কাজ কিভাবে করব, যে এখানে যেহেতু মাইনাস রয়েছে আর পাওয়ার হিসাবে রয়েছে ফোর, আর ফোর আমরা জানি জোড় সংখ্যা, আর জোড় মান আসলে মাইনাস প্লাস হয়ে যাবে, অর্থাৎ উঠে যাবে, ওকে। আর দুইয়ের উপরে ফোর পাওয়ার দিলে আমাদের হবে 16, বা যদি আমরা দেখে নেই যে কিভাবে 16 হলো, দুই অর্থাৎ দুইয়ের উপরে পাওয়ার ফোর মান হচ্ছে দুই চারবার গুণ, তাহলে আমাদের দাঁড়াচ্ছে 4 8 16। অথবা ক্যালকুলেটরে গিয়ে two to the power hex দিয়ে যদি আমরা ফোর দেই তাহলে আমাদের বের হবে 16। তাহলে এখানে আমরা 16 পেয়েছি। তারপর এই ফাইভ আর টু গুণ অবস্থায় আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর পাঁচ দুগুণ আমাদের 10, প্লাসের হচ্ছে 3। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখা যাবে যে হচ্ছে 16 প্লাসের আর এখানে প্লাসের হচ্ছে 3, তাহলে 3 আর 16 অর্থাৎ তাহলে হবে 19, মাইনাস হচ্ছে 10, তাহলে আমাদের আনসার হবে 9। তাহলে আমাদের 4 নাম্বার ম্যাথের আনসার হলো 9। এইভাবে একইভাবে যদি আমরা 5 নাম্বার অঙ্কটা দেখি, এই অঙ্কটা হচ্ছে একটু ডিফারেন্ট, কারণ 1 2 3 4 এই চারটা অঙ্ক একই নিয়মের করার মানে হচ্ছে যে এই লেভেলের যত ধরনের ম্যাথ আছে অনেক গাইডে দেওয়া থাকে, এগুলা তোমরা সমাধান করতে পারবা খুব সহজেই। দেন 5 নাম্বার অঙ্কটার দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখা যাবে যে এইখানে বলা হয়েছে 5 পর্যন্ত যে প্রশ্নটা আছে, যদি এফ অফ এক্স একটি ফাংশন দেওয়া আছে তবে প্রমাণ করো যে f of zero equal to 5, মানে হচ্ছে আমরা সবসময় এখানে দেখা -3 ছিল, 2 ছিল, এফ অফ -1 ছিল, এফ অফ -2 ছিল, এখানে ফাংশন অফ জিরো দেওয়া আছে, মানে ফাংশন আমাদের জিরো নিয়ে কাজ করতে হবে। তাহলে এটা তেমন কোনো সমস্যা নয়। আমরা লিখবো দেওয়া আছে, আমাদের দেওয়া আছে function f of x equal to x square minus 3x plus হচ্ছে 5। আর যেহেতু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে f of 0 equal to 5, তাহলে আমরা যদি প্রমাণ করি তাহলে আমরা লিখব অতএব f of 0 equal to, আমরা এখানে বরাবরের মতোই x এর মান কত 0, তাহলে যেখানে যেখানে x ছিল সেখানে আমরা বসিয়ে দিব 0 whole square minus 3 into 0 plus 5। আর আমরা জানি 0 কোনো কিছুকে 0 দিয়ে গুণ দিলে ওইটিও 0 প্লাস কত 5, আর 0 যেহেতু কোনো ভ্যালু নেই তাহলে আমরা এটা লিখতে পারি 5। তাহলে আমাদের অবশ্যই বলা হয়েছিল যদি f of x equal to এত হয় তবে প্রমাণ করো যে f of 0 equal to 5। তাহলে আমরা প্রমাণ করলাম f of 0 equal to আমাদের কত বেরোলো 5। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে প্রমাণিত। তাহলে এই ফাংশন হলো বলাই হয়েছে একবার যে বর্তমান যে টপিক রয়েছে শর্ট কোশ্চেন এসএসসি 2026 এবং নবম দশম শ্রেণীর যে শর্ট কোশ্চেন, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক হলো ফাংশন, যা থেকে ম্যাথ আসবে এবং এগুলো এমসিকিউ বারবার প্রতি বারবার আসে, তাই এগুলো সমাধান করা আমাদের অত্যন্ত।